আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আসলাম করলার প্রজেক্ট, করলার জমিতে দেখতে কি অবস্থা। মাশাআল্লাহ, ফলন আসতেছে, ফলন আসা শুরু হচ্ছে। এই যে দিক দিয়ে জালি আসতেছে। মোটামুটি সবগুলো গাছে এখন ফলন আসতেছে। যাক, দেখা যাক। এখন শীতকালে তো করলার ফলন কেমন হয় জানা নাই, তারপরও রিস্ক নিয়ে করলাম, দেখি কি হয়। মোটামুটি এখন পর্যন্ত ভালোই আছি আলহামদুলিল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আর এক সপ্তাহের ভিতরে পুরো মাচা মাচা ভরে যাবে ইনশাআল্লাহ। এই তো বড় হচ্ছে মাশাআল্লাহ। এখনও কিছু কিছু ফল হারভেস্ট করা যাবে ইনশাআল্লাহ। জমিতে এখনও পানি, নিচে জমি হওয়ার কারণে একটু পরিশ্রম বেশি করা লাগছে। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পরিশ্রমের ফল দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কাজে বরকত দান করে এবং কৃষি সেক্টরে সফলতা দান করেন। সকলে ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।